ভূমি দানের জন্য, ভূমি কেনার জন্য উনি 84,000 টাকা দিয়েছেন। মোট 1 লক্ষ টাকার চেক উনি দিয়েছেন। আমরা বিশ্বপিতার কাছে প্রার্থনা জানাই যেন ওনার এবং ওনার পরিবারে যারা আছে সকলে মঙ্গল হয়। এবার আলোচনা পাঠে আসবেন, আলোচনায় আসবেন আমাদের এখানকার একজন সম্মানিত এবং দীর্ঘ 40 বছর যাবৎ যিনি এই শ্রী শ্রী জগন্নাথ জীব মন্দিরের সভাপতির দায়িত্ব পালন করে আসছেন এবং জাতীয় মহাশ্মশানের সাধারণ সম্পাদক শ্রী বাবুল দাস মহোদয়। উনি একজন ধর্মজ্ঞ এবং উনি ওনার মন্দিরে অনেক যত ধরনের অনুষ্ঠান আছে তিনি করে যান এবং প্রতি বছরই ওখানে আমি পাঠে থাকি, আলোচনা এবং রথযাত্রা উপলক্ষে যে 9 দিন ব্যাপী অনুষ্ঠান, অনেক অনুষ্ঠান করেন। উনি একজন দেখতে পাচ্ছেন প্রবীণ ব্যক্তি, তাকে আলোচনা করার জন্য অনুরোধ।
জগতের নাথ, কলিযুগের জগন্নাথ, সবার মনের জগন্নাথ। এই জন্য আমি জগন্নাথ দিয়ে উপর কথা বলছি। আমি যেহেতু এই মন্দির হওয়ার সময় আমাকে অনেকবার নিমন্ত্রণ করেছে, আমি আসতে পারিনি। প্রতি বছরে আমাকে বলে যে দাদা আপনি আসবেন, আমি যেতে পারি না, কেন আমার বিভিন্ন কাজে একটু ব্যস্ত থাকি, এই জন্য আসতে পারিনি। আমি সবাই অনেক কথা বলেছেন ধর্ম সম্বন্ধে, আমি ধর্ম সম্বন্ধে কিছু জানি না। আমি একজন কর্মী, আপনাদের কর্মী হিসেবে কাজ করি, আমাকে যে ডাকে তার সঙ্গে আমি কাজ করি। তো জগন্নাথ গুরুকুল বিদ্যালয় কেন করলাম এই সম্বন্ধে একটু কথা বলবো আমি। জগন্নাথ গুরুকুল বিদ্যালয় আমরা 90 সালে জন্ম দিই। তখন আপনারা জানেন 90 সাল দাঙ্গা হয়েছিল, ওই তখনই দেখলাম হিন্দুরা সব একটু পিছিয়ে পিছিয়ে চলে যাচ্ছে। তখন আমি জগন্নাথ মন্দিরে আমাদের সকলকে নিয়ে আমরা আলোচনা করে জগন্নাথ গুরুকুল বিদ্যালয় স্থাপন করলাম। সেখানে এক এক করে আমরা 350 লোক বাচ্চা স্কুলে ভর্তি হয়। তাদের নিয়ে বিভিন্ন মন্দির আমরা ঘুরতাম, তাদের ধর্ম সম্বন্ধে আবার তাদের বুঝাতাম, গীতার কথা বলতাম। আস্তে আস্তে আমরা অনেক এগিয়ে গিয়েছিলাম। কিন্তু সকলে কি আর গীতা শিখতে চায়? সকলের মন কি আর গীতার মধ্যে থাকে? কিছু দুষ্টামির মধ্যে থাকে। তা আমি বলবো, এই জন্য আপনারা সকলে ধর্ম আলোচনা করেছেন, আমি এত কিছু জানি না। আমি প্রথমেই বললাম যে আমি একজন আপনাদের কর্মী হিসেবে কাজ করি। জগন্নাথ মন্দিরের আমি সভাপতি থাকলেও আমি সকলেই মন যোগ করে আমি এই কাজ করি। এই মন্দির জগন্নাথ মন্দির আজকে দীর্ঘ পরিচিত সবার সামনে। তো আমি বলবো আমাদের সুনীল বালা কিছুক্ষণ আগে ঘোষণা দিয়েছিল আমি 50,000 টাকা দেবো। জগন্নাথ মন্দির কমিটির সহসভাপতি আর গীতা এই ভক্ত সংঘের কেন্দ্রীয় কমিটির ভক্ত সংঘের প্রধান উপদেষ্টা, সে আমাকে বললো যে আমি এই টাকা দেবো না, আমি 1% জায়গা দেবো। তার জন্য জোরে করতালি। সে উৎসাহ হবে, জায়গা যে দামটা হবে সে ওই টাকাটা দিয়ে দেবে 100। এই ধরনের যদি আমরা সবাই এগিয়ে আসি, একটা কাজ ধরি, যেটা আমরা ধুবো যেইভাবে দৌড়াদৌড়ি করে কাজ করে বিভিন্ন জায়গায় গিয়ে মানে গীতা আলোচনা করে, এটা কোনো আমাদের মধ্যে অনেকে নেই। অনেকে আমরা স্বার্থের জন্য কাজ করি, স্বার্থ দূর করতে হবে। নামের জন্য কাজ করি, নাম দূর করতে হবে। ভগবানের কাজ করে আমি কি করব না করবো এই জন্য তাকিয়ে লাভ নেই, ভগবানের কাজ কি করবো এটা আমরা করতে হবে। তাই যাই হোক, সকলেই এখন মানে অনেক বক্তৃতা হয়েছে, 2.5 ঘন্টা। আমি বলবো আমার এই বক্তব্য শোনার নেই, আমরা গান শুনবো। আমরা প্রথমে এসে আমি বলেছিলাম ধ্রুবকে, ধ্রুব একটু গান শোনাও, গানগুলো ভালো লাগছিল, লোকনাথের গান আর বিভিন্ন ধর্মের গান, আমাদের গান শুনবো, ভালো লাগবে। আমরা আজকে এখানে আর বক্তব্য আমি রাখবো না। আমি আপনারা সকলকেই লোকনাথ বাবার আশ্রম করে যে সময় লোকনাথ হয়, 100 বছর পূর্তি অনুষ্ঠান হয়, তখন আমাদের এই বিষ্ণুবাবু আমাদের সভাপতি ছিলেন, সে আমাদের জগন্নাথ এই মন্দিরে এসে, জগন্নাথ মন্দিরে এসে আমাদের নিয়ে আলোচনা মিটিং করলো যে 100 বছর পূর্তি অনুষ্ঠানে আপনাদের সকলের, হ্যাঁ 1990 সনে ওই মানে ডাঙ্গার আগে আগে, হ্যাঁ, তো ওই ফটিকবাবু আমাকে এই মন্দিরে জগন্নাথ মন্দিরে এসে আমাদের কমিটিকে নিয়ে বললো যে আপনারা স্বেচ্ছায় কাজ করবেন, আমরা বিরাট মিছিল করব, আপনারা সহায়তা করবেন। ওই তখন থেকে আমি লোকনাথ বাবার এখানে যাওয়া আসা করি। লোকনাথ বাবার ডাকি তো কতটুকু পেয়েছি জানি না, বলেও লাভ নেই। আর প্রথম যে সময় আমি হ্যাঁ হ্যাঁ জন্মাষ্টমী মিছিল তো আছে এখানে, আপনারা জানেন অনেক কিছু, এখানে বলে লাভ নেই। লোকনাথ বাবার এটা বললাম 100 বছর যেটা হয় তখন থেকে আমি লোকনাথ বাবার ওই মন্দিরে যাওয়া আসা করি। কিন্তু কিছু দুষ্টু লোক যে লোকনাথ বাবার এটা কমিটিটা নষ্ট করে দিয়েছে। দুষ্টু লোক সব জায়গায় থাকে, তাদের থেকে ভালো দূরে থাকবেন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ, জয় বাবা লোকনাথ।